রাজনৈতিক ক্ষমতা বা পলিটিক্যাল পাওয়ার কার হাতে থাকলে বেস্ট, একজন রাজার হাতে নাকি জনসাধারণের কাছে? আজ এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তরটাই জানবো। আলোচনা করব তিন প্রকারের সরকার ব্যবস্থা নিয়ে। তো চলো শুরু হচ্ছে তন্ত্রের মহাযুদ্ধ। নমস্কার বন্ধুরা, আমার নাম Aritra Dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমি এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন WBCS, UPSC, SSC ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময় বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to Compare to Clear series. এখানে আমরা পলিটি এবং কনস্টিটিউশন সাবজেক্টটার যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। এই ভিডিওতে আমরা আলোচনা করব সরকার গঠনের মূল তিনটি প্রকার। প্রথমটি হচ্ছে Monarchy বা রাজতন্ত্র, দ্বিতীয়টি হচ্ছে Oligarchy, সামন্ততন্ত্র বা গোষ্ঠী শাসনতন্ত্র বলা হয়, এবং তৃতীয়টি হচ্ছে Democracy অর্থাৎ গণতন্ত্র। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিও শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। Monarchy, Oligarchy এবং ডেমোক্রেসিকে আমরা এই 11টা পয়েন্টের ভিত্তিতে তুলনা করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই 11টা পয়েন্টে হালকা চোখ বুলিয়ে নাও। প্রথমে আমরা এই তিনটে সরকার ব্যবস্থার যে নামগুলো রয়েছে সেগুলোর এটমোলজি অর্থাৎ সেগুলোর অরিজিন বা উৎপত্তি আমরা জানার চেষ্টা করব। এইগুলো নামের মধ্যেই লুকিয়ে আছে এই সরকারগুলোর মেইন ফিচার। Monarchy শব্দটা একটা গ্রিক শব্দ মোনার্কিয়া থেকে এসছে, যেটার মানে হচ্ছে একজনের শাসনতন্ত্র বা the rule of one. Oligarchy শব্দটাও একটা গ্রিক শব্দ থেকে এসছে অলিগার্কিয়া, যেটার মানে কিছু জনের একটা গোষ্ঠী শাসনতন্ত্র চালাচ্ছে এখানে, অর্থাৎ the rule of few. যেখানে ডেমোক্রেসি শব্দটার অরিজিনও একটা গ্রিক ওয়ার্ড ডেমোক্রাতিয়া, মানে জনসাধারণের শাসনতন্ত্র এখানে চলে বা the rule of the people. অর্থাৎ মোনার্কিতে একজন রাজা, অলিগার্কিতে একটা নির্দিষ্ট গ্রুপ এবং ডেমোক্রেসিতে আমরা সবাই রাজা। আমাদের দ্বিতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সভারেন অথরিটি, মানে রাষ্ট্রচালনার ক্ষেত্রে যে চরম নীতি নির্ধারণ করার ক্ষমতা বা the ultimate power to make decision কার বা কাদের হাতে রয়েছে, সেই ভিত্তিতেই আমরা এই তিনটে সরকার ব্যবস্থার পার্থক্য বোঝার চেষ্টা করব। মোনার্কিতে সভারেন অথরিটি রয়েছে একটা কিং, কুইন বা মোনার্কের হাতে। এখানে রাজার কথাই আইন, রাজার বচনই এখানে রাষ্ট্রের নিয়ম, উনি যা বলবেন ওটাই ফাইনাল, কোনো ভিন্ন মত টলারেট করা হবে না। যেমন সম্রাট অশোকের যে ধম্ম, যেটার উনি কিংডমের নানান জায়গায় স্টোন পিলার্স বা পিলার এডিক্টসের মধ্যে উনি লিখে রাখতেন, সেটা কিন্তু তার নিজের পার্সোনাল বিলিফ সিস্টেমের উপরে আধারিত, তবে ওটাই কিন্তু ছিল রাষ্ট্রের নিয়ম। তো মোনার্কিতে এমনই হয়। যেখানে অলিগার্কিতে আলটিমেট পাওয়ার রয়েছে ওই আভিজাত্য গোষ্ঠী, গ্রুপ অফ এলিটস যারা শাসন চালাচ্ছে তাদের। তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা, বোঝাপড়া করে সভারেন ডিসিশনস নিয়ে থাকে। এবং ডেমোক্রেসিতে সভারেন অথরিটি রয়েছে সাধারণ জনতার হাতে। কমন পিপল ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যৌথভাবে স্টেটের পলিসি ডিসিশনসগুলো নিয়ে থাকে। তো মোনার্কিতে সভারেন অথরিটি হচ্ছেন রাজা, অলিগার্কিতে the ruling group of elites, আর ডেমোক্রেসিতে the common people. আমাদের তৃতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সোর্স অফ লেজিটিমেসি। মানে এই তিনটে সিস্টেমে যে বা যাদেরই হাতে সভারেন অথরিটি রয়েছে বা যারাই শাসন চালাচ্ছে, তারা সেই অথরিটি, কর্তৃত্ব বা বৈধতা কার থেকে পেয়েছে বা কিভাবে এসছে তাদের কাছে, সেটা জানব। পাতি কথায় বলতে গেলে তাদের শাসন করার কি যোগ্যতা আছে, তাদের শাসন কেনই বা মানুষ মেনে নেবে, কি অধিকার আছে তাদের সত্তায় বসার। মোনার্কিতে এটা ধরে নেওয়া হয় বা রাজা এটাই প্রমোট করেন যে তার বা তার বংশের শাসন চালানোর কর্তৃত্ব এসছে স্বয়ং ভগবানের থেকে। ঈশ্বরই তাকে সেই অধিকার বা ডিউটি দিয়েছেন যে সে তার প্রজাদের সুশাসন বা গুড গভর্নেন্স প্রদান করুক। পাওয়ার এসছে ডিরেক্ট উপর থেকে, পাবলিকের থেকে নয়। এই কথাটা প্রমোট করার জন্য তারা রিলিজিয়াস লিডারদের অ্যাপয়েন্ট করতেন, যারা তাদের রাজ অভিষেকের মাধ্যমে ফর্মালি তার উপর সেই গুরুদায়িত্ব তুলে দিতেন। ইভেন রাজারা টাইটেলসও নিত, যেমন বুদ্ধ সাক্ষ্য, দেবনামপিয়া, দেবপুত্র, আরও আছে যেমন পরম ভগবত, জিল্লে ইলাহি ইত্যাদি। বেসিক্যালি যেগুলো দেখায় যে রাজা ঈশ্বরের কতটা ক্লোজ, একদম চোজেন ওয়ান বলতে পারো। এইভাবে সম্রাট নিজের এবং নিজের বংশের ডিভাইন রাইটস আছে সেটা প্রমাণ করত। অলিগার্কিতে যারা শাসন চালায় তাদের সোর্স অফ লেজিটিমেসি হিসাবে দেখানো হয় তাদের উচ্চ বা সম্ভ্রান্ত বংশ, অথবা তাদের অনেক ধন সম্পদ আছে, বা তাদের কোনো ফিল্ডে বিশেষ পারদর্শিতা বা দক্ষতা আছে। যেহেতু আমরা নোবেল ব্লু ব্লাড তা বা আমরা বড়লোকস বা আমরা এক্সপার্টস, তাই আমরা শাসন চালাচ্ছি, যেটা একরকম একটু মেরিট বেসড ক্লেম তো বটেই, কিন্তু পাবলিক কনসেন্ট কিন্তু এখানেও নেই। ডেমোক্রেসিতে যারা শাসন চালায়, আমাদের জনপ্রতিনিধি বা নেতাগণ, তাদের পিছনে জনতার সমর্থন আছে। জনতাই তাদের সেই পারমিশনটা দিয়েছে যে তারা জনতার হয়ে ডিসিশন নেবে এবং প্রশাসন চালাবে। Will of the পিপলই তাদের সোর্স অফ লেজিটিমেসি। সো মোনার্কিতে ডিভাইন রাইটস, অলিগার্কিতে নোবিলিটি, ওয়েলথ বা এক্সপার্টিস, আর ডেমোক্রেসিতে the will of the পিপলই হচ্ছে সোর্স অফ লেজিটিমেসি।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ডিসিশন মেকিং প্রসেস, অর্থাৎ রাষ্ট্র চালনার জন্যে যেই পলিসি ডিসিশনগুলো নেওয়া হয় সেই ডিসিশনগুলো কে বা কারা নিয়ে থাকে এবং সেই ডিসিশন মেকিং প্রসেসটা ফাস্ট না স্লো সেটা আমরা জেনে নেব এই তিনটে সরকার ব্যবস্থার ক্ষেত্রে। মোনার্কিতে রাজাই সর্বেসর্বা, তারই ফাইনাল অথরিটি, রাজার কথাই শেষ কথা। তাই খুব দ্রুত ডিসিশন হয়ে যায়, কারণ একজন ব্যক্তি এখানে আলটিমেট ডিসিশন নিচ্ছেন। হ্যাঁ, এখন এই ডিসিশন নেওয়ার সময় উনি কিছু জনের উপদেশ নিতে পারেন, যেমন রাজাদের দরবারে আমত্তরা ছিল, তাদের পরামর্শ উনি করতেন। তবে কাকে পরামর্শ করবেন, পরামর্শতে উনি কতটা বিচার বিবেচনা করবেন, মানবেন কি মানবেন না, কতটা ডিলে করবেন, সম্পূর্ণ সম্রাটের উপরে। রাজা একবার I have decided বলে দিলেই সেটার পর আর কোনো কথা থাকবে না। অলিগার্কিতে এখানে যেহেতু একটা গ্রুপ মিলে ডিসিশন নেয়, সেই ক্ষেত্রে মেম্বার্সদের ডিবেট, ডিসকাশন, আলোচনা করে একটা কনসেনসাস বা ঐক্যমতে আসতে হয়। তাই এখানে ডিসিশন মেকিংটা মোনার্কির তুলনায় একটু হলেও বেশি টাইম টেকিং। ডেমোক্রেসিতে আমরা ওয়াইডেস্ট পার্টিসিপেশন দেখতে পারি। ডিরেক্ট ডেমোক্রেসি হলে তো public directly debate, discussion, vote করে ডিসিশন নেয়। ইনডিরেক্ট হলে তো পাবলিক রিপ্রেজেন্টেটিভসরা আলোচনা করবে সর্বসম্মতিক্রমে বা অ্যাটলিস্ট মেজরিটি ওপিনিয়নে সিদ্ধান্ত নিয়ে থাকে। ন্যাচারালি প্রসেসটা অনেকটাই স্লো হয়, কারণ জনমতের সমন্বয়ে এখানে ডিসিশন হচ্ছে। সো ইন সামারি, মোনার্কিতে একজনের উপরে ডিসিশন খুব ফাস্ট হয়, অলিগার্কিতে একটা গ্রুপের উপরে ডিসিশন একটু স্লো, কিন্তু ডেমোক্রেসিতে ডিসিশন মেকিং প্রসেস এতটাই স্লো। আমাদের পঞ্চম পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে centralisation or decentralisation of power, মানে ক্ষমতার কেন্দ্রীকরণ বা বিকেন্দ্রীকরণ কতটা হয় Monarchy, Oligarchy আর ডেমোক্রেসিতে সেটা আমরা দেখে নেব। রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষমতা কি একজনের হাতেই রয়েছে নাকি পাওয়ার ডিস্ট্রিবিউট করা আছে অনেকজন বা বহুজনের উপর, সেটা আমরা বুঝব। Monarchy এখানে তো বুঝেই গেছো, সমস্ত ক্ষমতার একটাই কেন্দ্র অর্থাৎ সম্রাট, তাই এটা খুব একটা সেন্ট্রালাইজড সিস্টেম, যেখানে অলিগার্কি পাওয়ার ওই রুলিং এলিটসদের মধ্যে ডিস্ট্রিবিউটেড থাকে, তাই মোনার্কির তুলনায় একটু কম সেন্ট্রালাইজড বা যাকে বলে ডিসেন্ট্রালাইজড। আর ডেমোক্রেসিতে সবচেয়ে বেশি ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার রয়েছে, ক্ষমতা অনেকগুলো কেন্দ্রের মধ্যে ভাগ করা থাকে বিভিন্ন অর্গানস অফ the state বা বিভিন্ন লেভেলস অফ the গভর্নমেন্টের মধ্যে। অতএব মোনার্কিটা হাইলি সেন্ট্রালাইজ সিস্টেম, অলিগার্কিটা একটু কম, আর ডেমোক্রেসিটা হাইলি ডিসেন্ট্রালাইজ সিস্টেম। এই তিনটে সরকার ব্যবস্থার আবার বিভিন্ন সাবটাইপস হয়, যেগুলো হচ্ছে আমাদের এইবারের পয়েন্ট অফ কম্প্যারিজন।
Monarchy ইউজুয়ালি দু প্রকারের হয়, একটা হচ্ছে অ্যাবসলিউট Monarchy, আরেকটা হচ্ছে কনস্টিটিউশনাল Monarchy. অ্যাবসলিউট মোনার্কিতে রাজার এখানে অ্যাবসলিউট পাওয়ার থাকে, অর্থাৎ তার ক্ষমতার উপরে কোনো লিমিটেশন নেই, কোনো কনস্টিটিউশন নেই, কোনো রেস্ট্রিকশন নেই, অবাধ ক্ষমতা তার, উনার পাওয়ারের উপরে কোনো চেকস অ্যান্ড ব্যালেন্সেস থাকে না। হাউএভার কনস্টিটিউশনাল মোনার্কিতে রাজার পাওয়ার কিন্তু লিমিটেড থাকে, তাকেও কনস্টিটিউশন বা কিছু চেকস অ্যান্ড ব্যালেন্সেসের গণ্ডিতে থেকে কাজ করতে হয়। ইউজুয়ালি এমন টাইপের মোনার্কিতে রাজা বা রানী যিনি রয়েছেন তারা একটা ফর্মাল বা নামমাত্র প্রধান, একটা প্রতীক বা সিম্বল টাইপের উনার পোস্টটা ভাবতে পারো। তাদের পাশাপাশি থাকে একটা রিয়াল হেড বা রিয়াল এক্সিকিউটিভ, যারা সাধারণত জনসাধারণের পাবলিক রিপ্রেজেন্টেটিভস হয়, জনতার দ্বারা নির্বাচিত একটা ব্যক্তি বা বডি। ইনারা সাধারণত অ্যাকচুয়াল ডিসিশন নিয়ে থাকে এবং ইনাদের রেকমেন্ডেশন অনুযায়ী রাজা চলে। চূড়ান্ত আপত্তিজনক ডিসিশন যদি রিয়াল এক্সিকিউটিভ না জানায় তাহলে নর্মালি রাজা ইন্টারফেয়ার করে না, উনি তার সম্মতি দিয়েই দেন। অলিগার্কিরও তিনটে বেসিক টাইপ হয়, একটা অ্যারিস্টোক্রেসি, প্লুটার্কি এবং টেকনোক্রেসি। অ্যারিস্টোক্রেসি বলতে রুল বাই নোবলস, যারা উচ্চ বংশীয় রয়েছে তাদের একটা গ্রুপ শাসন চালায়। প্লুটার্কি বলতে the rule of wealthy, যারা ধনী তাদের একটা গ্রুপ এখানে শাসন চালায়। এবং টেকনোক্রেসিটা হচ্ছে রুল বাই এক্সপার্টস, যারা ভেরিয়াস ফিল্ডের এক্সপার্টস রয়েছে তাদের একটা গ্রুপ এখানে শাসন চালায়। ডেমোক্রেসি আবার দুটো টাইপের হয়, ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ডেমোক্রেসি। নাম থেকেই বুঝতে পারছো এগুলোর মুখ্য পার্থক্যগুলো। আমাদের আরও বিস্তারে জানতে হবে এই দুটো সিস্টেম, কারণ আমাদের ইন্ডিয়াতে কিন্তু দুটোই ফলো করা হয়। তবে সেটা আরেকটা ভিডিওতে আমি সেপারেটলি কম্পেয়ার করে ক্লিয়ার করব এই দুটো সিস্টেম। তোমরা সেই ভিডিওটা চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে যে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট ডেমোক্রেসির উপর ভিডিও চাইছো। সো ইন সামারি, মোনার্কির দুটো টাইপ, অলিগার্কির তিনটে টাইপ এবং ডেমোক্রেসিরও দুটো টাইপ।
এখনও পর্যন্ত পলিটি পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক।
আমরা চলে এসেছি আমাদের 7 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজনে, স্টেবিলিটি অফ the government. মানে এই তিনটে সিস্টেমের মধ্যে সরকারের স্থায়িত্ব কতটা সেটা আমরা জেনে নেব। মোনার্কিতে রাজা যদি স্ট্রং হয়, রাজার আধিপত্য যদি কেউ চ্যালেঞ্জ না করে, কোনো মেজর বিদ্রোহ না হয়, তাহলে সরকার স্টেবল হবে। যতদিন সেই রাজা আছে সরকার স্টেবল হবে। পলিসির কন্টিনিউইটি থাকবে, কেয়স কম হবে। আগেকার দিনে ভারতের যে রাজারা ছিলেন তারা নিজেদের আধিপত্য নিশ্চিত করার জন্য অশ্বমেধ যজ্ঞ তারা করতেন। যেমন পুষ্যমিত্র শুঙ্গ দুবার করেছিলেন, সমুদ্রগুপ্ত অশ্বমেধ যজ্ঞ করার পর আবার সেটা নিয়ে কয়েনও ইস্যু করেছিলেন। তবে পাল রাজাদের টাইমে কৈবর্ত বিদ্রোহ অনেকটা গভর্নমেন্টের স্টেবিলিটিকে নাড়িয়ে দিয়েছিল।
অলিগার্কিতে রুলিং এলিটসদের নিজেদের মধ্যে যদি কোঅপারেশন, কোঅর্ডিনেশনের মনোভাব থাকে, বোঝাপড়া বা আপোষ করার যথেষ্ট নিপুণতা তারা দেখায়, সম্মতিক্রমে ডিসিশন নেয়, তাহলে স্টেবল হয়। বাট যদি তাদেরই মধ্যে মতপার্থক্য বা বিবাদ লেগেই থাকে, অলিগার্কিকে অনেক ইনস্টেবিলিটিও ভোগ করতে হয়। ডেমোক্রেসিতে সরকার সাধারণত স্টেবল হয়, বিশেষ করে যদি সিঙ্গেল পার্টি ক্লিয়ার মেজরিটি পেয়ে সরকারে আসতে পারে। তবে অপোজিশন আপ্রাণ চেষ্টা করে সরকারকে গদি ছাড়ানোর। মিড টার্মে সরকারের মেজরিটি নড়ে যেতে পারে, বা বাজেট আটকে গেল, বা নো কনফিডেন্স মোশন পাস হয়ে গেল, তখন একটা টালমাটাল অবস্থা দেখা যেতে পারে ডেমোক্রেসিতে। সো বেসিক্যালি তিনটে সিস্টেমই স্টেবল বা আনস্টেবল হতে পারে, বাট কন্ডিশনস অ্যাপ্লাই। আমাদের 8 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ট্রান্সফার অফ পাওয়ার, অর্থাৎ ক্ষমতার হস্তান্তর বা বদল কিভাবে হয় এবং সেটা কতটা পিসফুল বা ভায়োলেন্ট হওয়ার সম্ভাবনা থাকে সেটা আমরা দেখে নেব। মোনার্কিতে রাজার যখন বয়স হয়ে যায় বা রাজা মারা গেলেন, তখন তার নির্বাচিত উত্তরাধিকারী যদি টেক ওভার করে, ট্রান্সফার অফ পাওয়ারটা এখানে পিসফুল হবে। তবে উত্তরাধিকার নিয়ে প্যালেস পলিটিক্স তো চলতেই থাকে। অনেক সময় রাজার বংশের লোকজনদের মধ্যে সত্তার লড়াই দেখতে পাওয়া যায়, বা আমত্ত সামন্তরা রাজাকে মেরে সিংহাসন দখল করে, ভায়োলেন্স হয় তখন। বিন্দুসার যেমন তার পুত্র সুসীমাকে উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করেছিলেন, তবে তার আরেক পুত্র অশোক মিনিস্টারদের সাপোর্টের দৌলতে এবং নাকি 99টি ভাইকে মার্ডার করে তিনি মগধের সিংহাসনে বিরাজমান হয়েছিলেন। তেমনই রাজিয়া সুলতানকে ইলতুৎমিশ মনোনীত করেছিল তার উত্তরাধিকারী হিসাবে, কিন্তু ওই রুকনুদ্দিন ফিরোজ এবং দিল্লির আমিরদের উৎপাতে তার শাসন কিন্তু দীর্ঘমেয়াদী হয়নি। অলিগার্কিতে একটা গ্রুপ অফ এলিটসদের থেকে আরেকটা গ্রুপ অফ এলিটসের কাছে পাওয়ার ট্রান্সফারের সময় যদি প্রপার সিস্টেম থাকে মেরিট যাচাই করার, তাহলে পিসফুল হবে, না হলে ভায়োলেন্টলি নিউ রুলার্সরা ওল্ড গ্রুপের থেকে পাওয়ার ছিনিয়ে নেবে। ডেমোক্রেসিতে সাধারণত পিসফুল হয়, কারণ আইনত একটা নির্বাচন প্রক্রিয়া করা হয় এবং election related details, rules and regulations বিধিবদ্ধ থাকে। ইলেকশন কমিশনের মতো একটা অটোনমাস বডি থাকে যে ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার বা নিরপেক্ষ হচ্ছে কিনা সেটা নিশ্চিত করে। তবে ইলেকশনের সময় অনেক রকমের ডিভিসিভ ইস্যুস, যেমন ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, কমিউনিটির ভিত্তিতে, আইডেন্টিটি নিয়ে প্রকাশ্যে নিয়ে আসা হয়। তো আমরা দেখলাম Monarchy, Oligarchy এবং ডেমোক্রেসিতে পাওয়ার ট্রান্সফার পিসফুলও হতে পারে, ভায়োলেন্টও হতে পারে। এদের মধ্যে ডেমোক্রেসির পিসফুল হওয়ার চান্সটা বেশি, সেই ক্ষেত্রে Monarchy এবং অলিগার্কিতে ভায়োলেন্স হওয়ার চান্সটা কিন্তু বেশি।
আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সিটিজেন্স রাইটস, মানে প্রজা বা নাগরিকদের রাইটস এই সরকার ব্যবস্থাগুলোতে কীরূপ থাকে সেটা আমরা অ্যাট এ গ্লান্স বুঝে নেব। মোনার্কিতে রাষ্ট্রের বিরুদ্ধে বা রাজার বিরুদ্ধে জনতার কোনোই অধিকার থাকে না। একজন এখন রাজা যদি ধরো দয়ালু হয়, তাহলে সেই ক্ষেত্রে উনি জনতার মঙ্গলের কথা ভেবে উনি শাসন চালাবে, সেই ক্ষেত্রে প্রজাদের ভালো হবে। যেমন অশোক ক্লেম করতেন যে তার প্রজারা তার সন্তানের মতো এবং সেইভাবেই উনি তার কিংডমটাকে রুল করত। তবে রাজা যদি অত্যাচারী হয় তাহলে তিনি জনতার সমস্যা, বিক্ষোভের কোনোই গুরুত্ব দেবেন না, নিজের মন মর্জি মতো ডিসিশন নেবেন এবং প্রজার কাছে তখন একটাই অপশন, ওই নীরবে কাঁদা। ধননন্দ প্রচণ্ড অত্যাচারী রাজা ছিল এবং উনার টাইমে প্রজাদের কন্ডিশন অনেকটাই খারাপ ছিল। তো বেসিক্যালি রাজতন্ত্রে প্রজাদের কোনো রাইটস নেই বলেই সরকারকে কোয়েশ্চেন করার কোনো স্কোপ নেই। অলিগার্কিতে অধিকার নাগরিকদের কিছু থাকে বটে, তবে সেটার আনইকুয়াল ডিস্ট্রিবিউশন দেখা যায়। এলিটসরা সব কিছুর উপরে কন্ট্রোল রাখে এবং অধিকার একটু নেপোটিস্টিকভাবে দেওয়া হয়, অর্থাৎ রুলিং এলিটসদের যারা কাছের লোক তাদের বেশি অধিকার, কিন্তু সাধারণ মানুষদের তেমন কোনো অধিকার থাকে না। সামন্ততন্ত্রে কতটা অধিকার আছে মানুষের সেটা ডিপেন্ড করে যে তারা সত্তার কতটা ক্লোজ। ডেমোক্রেসিতে নাগরিকদের অধিকারের প্রাধান্য সবচেয়ে বেশি। গণতন্ত্র এটাই ক্লেম করে যে সমস্ত নাগরিকই সমান, তাই তাদের অধিকারও সেম। উপরন্তু সরকারের বিরুদ্ধে নাগরিকদের অধিকার দেয়া হয়, সরকার চাইলেও সেগুলো খর্ব করতে পারবে না বা তুলে নিতে পারবে না। যদি কোনো সময় নাগরিকদের অধিকারের উপরে হস্তক্ষেপ হয়, আদালত ব্যবস্থা নাগরিকদের পক্ষ নিয়ে সক্রিয়ভাবে তার প্রতিকার করে, ন্যায় প্রদান করে, অনেক সময় তো সরকারের বিরুদ্ধে গিয়েও। সো মোনার্কিতে কোনোই অধিকার নেই নাগরিকদের, অলিগার্কিতে আনইকুয়াল রাইটস এবং ডেমোক্রেসিতে গ্যারান্টিড ইকুয়াল রাইটস। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইনক্লুসিভনেস অফ পলিসিস, মানে অনেকটা আগের পয়েন্টের সাথেই এটা রিলেটেড। ইনক্লুসিভনেস কথাটার মানে হচ্ছে কতজনকে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ রাষ্ট্রের নীতিগুলোর মধ্যে কত ধরনের মানুষের মতামত, প্রয়োজনীয়তা, সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে কনসিডার করে নীতি বানানো হয়েছে। এটাই হচ্ছে ইনক্লুসিভনেস অফ পলিসিস। নীতিগুলো সবার জন্য তৈরি হয়েছে নাকি কিছু ব্যক্তিরই সেগুলোতে উপকার হচ্ছে, সেটাই বোঝা যাবে যদি এই মেট্রিকে আমরা এই তিনটে সিস্টেমকে কম্পেয়ার করি। মোনার্কির ক্ষেত্রে একজন ব্যক্তি ডিসিশন নেয়, তো সে যাদের কথা ভেবে ডিসিশন নেবে তাদেরই শুধু উপকার হবে, বাকিরা ভারমে যাক, সবার ওপিনিয়ন নেওয়া হয় না বা গুরুত্ব পায় না এখানে।
অলিগার্কিতে পাওয়ার ডিস্ট্রিবিউটেড আছে রুলিং এলিটসদের মধ্যে, তাই তারা যেই যেই কমিউনিটির ইন্টারেস্টকে রিপ্রেজেন্ট করে সেই কমিউনিটির চাহিদা পূরণ হয়, আর বাকিদের সেরকম রিপ্রেজেন্টেশন পলিসিতে থাকেই না। ডেমোক্রেসির ক্ষেত্রে এখানে ধরা হয় যে প্রত্যেকটা মানুষের ওপিনিয়নের গুরুত্ব আছে। সমস্ত জাতি, লিঙ্গ, ধর্ম, কাস্ট, ক্রিড, মেজরিটি, মাইনরিটি নির্বিশেষে সিটিজেনদের নিডস মাথায় রেখে পলিসি তৈরি করা হয়। ডিসিশন মেকিং প্রসেসেও জনতা ডিরেক্টলি পার্টিসিপেট করে বা তাদের প্রতিনিধিরা পার্টিসিপেট করে থাকে। তার মানে মোনার্কিতে ইনক্লুসিভনেস মিনিমাম, অলিগার্কিতে মডারেট এবং ডেমোক্রেসিতে ম্যাক্সিমাম। লাস্টে আমরা এই তিনটে সরকার ব্যবস্থার কিছু রিয়েল লাইফ এক্সাম্পলস দেখে নেব। মোনার্কিক্যাল ফর্ম অফ গভর্নমেন্ট আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেই ছিল। এনশিয়েন্ট এবং মেডাইভেল টাইমসে মৌর্য, গুপ্ত, সালতানেত, মুঘল এই সমস্ত বংশগুলোর কথা আমরা হিস্ট্রিতে পড়ে থাকি। মডার্ন টাইমসেও এরকম সিস্টেম রয়েছে। সৌদি আরবে ব্রুনেই দারুসালাম বলে একটা দেশ আছে, সেখানে। Oligarchical form of government ancient রোমে ছিল, যেটা একটা সিটি স্টেট ছিল, সেখানে পাওয়া যেত। ট্রায়ামভাইরেট বলে একটা অর্গানাইজেশন ছিল, যেটা তিনজনের একটা এলিট গ্রুপ ছিল, তারা শাসন চালাতো। বাট মডার্ন টাইমসে কোনো দেশ কিন্তু ফর্মালি অলিগার্কি হওয়ার ক্লেম কিন্তু তারা করে না। আর ডেমোক্রেটিক ফর্ম অফ গভর্নমেন্টের এক্সাম্পল বর্তমান জগতে প্রচুর আছে। ইউএস হোক, পাকিস্তান, বাংলাদেশ এক্সেট্রা, সবাই গণতন্ত্র। আমাদের দেশও গণতান্ত্রিক ব্যবস্থাতেই চলে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া তো ওয়ার্ল্ডের লার্জেস্ট ডেমোক্রেসি। তবে বন্ধুরা, ফাইনালি তোমাদের যেটা বুঝতে হবে, এই আলোচ্য সরকার ব্যবস্থাগুলো সবগুলোই কিন্তু আইডিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, অর্থাৎ আদর্শ সরকার ব্যবস্থা এবং থিওরেটিক্যাল। রিয়াল লাইফে কোনো সরকার ব্যবস্থা ফর্মালি সে যাই ক্লেম করুক না কেন, 100% Monarchy বা 100% অলিগার্কি, ইভেন 100% ডেমোক্রেসিও হয় না। আমরা বিভিন্ন দেশের মধ্যে কম্পেয়ার করার জন্যে, কম্প্যারেটিভ স্টাডি করার জন্য Monarchy, অলিগার্কি বা ডেমোক্রেসি এরকম আদর্শ অবস্থা কল্পনা করি। অ্যাকচুয়াল গভর্নমেন্টরা সবাই কোথাও না কোথাও এই স্পেকট্রামের মিডিলে পড়ে। অনেকটা ওই রিলসের সোলমেট বা ট্রু লাভের মতো একটা পারফেক্ট ইমেজ তৈরি করে দেয়, তাও আবার মিউজিক লাগিয়ে। রিয়াল লাইফে তেমন কাউকে পাওয়া যায় না। রিয়াল লাইফ মোনার্কিতেও রাজা কিছু সামন্ত বা আমত্যদের গোষ্ঠীর উপরে ডিপেন্ড করে পাওয়ারে থাকার জন্য। যেমন মধ্যযুগে ওই তুর্কানি চেহেলগানি ছিল একটা অলিগার্কাল বডি সুলতানি যুগে, যারা এতটাই পাওয়ারফুল ছিল যে তারা রাজারও কলকাঠি নাড়ত এবং প্রয়োজন হলে রাজাকে সরিয়ে দিত, অনেকবার সরিয়েওছে। তো ওটা যদিও Monarchy ছিল, কিন্তু দেখো একটা অলিগার্কাল বডির উপরে রাজা কিন্তু ডিপেন্ডেন্ট। অমনি ডেমোক্রেসিতেও কনস্টিটিউশনালি সবাই ইকুয়াল হলেও কিছু পাওয়ারফুল গ্রুপস বা কমিউনিটি বিশেষ ইনফ্লুয়েন্স থাকে সরকারের পলিসির উপর।
এবার প্রশ্ন হচ্ছে কোনটা best form of government? Ancient এবং মেডাইভেল টাইমসে মোনার্কিটাই সবচেয়ে বেশি পপুলার ছিল। All over the world most of the কান্ট্রিতেই মোনার্কিক্যাল form of গভর্নমেন্টই ছিল, যেখানে মডার্ন টাইমসে ডেমোক্রেসিটাই সবচেয়ে বেশি পাওয়া যায় বিভিন্ন দেশে। প্রবলেমস মোনার্কিতেও ছিল, প্রবলেমস ডেমোক্রেসিতেও আছে। একটা আদর্শ সরকার ব্যবস্থা একদম আইডিয়াল, ফাইন, সেটা একমাত্র ফিলোসফারদের চিন্তা বা কবিদের কল্পনাতেই খুঁজে পাওয়া যায়। তোমাদের কি মত? কোন ফর্ম অফ গভর্নমেন্টটা তোমাদের বেস্ট মনে হচ্ছে? লিখে জানাও কমেন্ট সেকশনে। আশা করি আজকের এই টপিক Monarchy, Oligarchy এবং ডেমোক্রেসি সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো, বুঝতে পারলে ভালো করে। এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখো, শোনো, তাহলেই কমপ্লিটলি ক্লিয়ার হবে, এই কনসেপ্টসগুলো মাথায় থাকবে অনেক দিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, খেয়াল রাখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের Shikkhabid Bangla Telegram গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের Telegram গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.